লাগাইছে, জোর করে মানি লন্ডারিং, তারপর জোর করে রায়। জজ সাহেব নিজেই বলতেছে আছে প্রথম দুই হাজার বারো সালে মে মাসের বারো তারিখে আমার বিরুদ্ধে প্রথম মামলার রায় হয়। রায়ের এক মাস আগে ঘটনা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। রায়ের এক মাস আগে যখন আমি আমার সাফাই সাক্ষী দিলাম, যেটাকে বলা হয় তিনশো বিয়াল্লিশ, তিনশো বিয়াল্লিশ হচ্ছে আসামির সাফাই সাক্ষী। সেই সাফাই সাক্ষীতে দীর্ঘ দেড় ঘন্টা আমি এর বক্তব্য করে গেছি। কার সামনে? জজ সাহেবের সামনে। জজ সাহেব সব শুনলো কেয়ারফুলি, শুনে উনি বুঝতে পারলো যে মামলাটা সাজানো। তখন উনি দুদকের উকিলকে ডাকলেন, দুদকের পিপিকেও ডাকলেন, ডেকে বললেন যে লার্নেড, এই যে আপনারা এই আসামির বিরুদ্ধে যে অভিযোগ এনেছেন, কাগজে পত্রে কিন্তু প্রমাণ করতে পারেন নাই আপনারা যে মানি লন্ডারিং করেছে। সব বলতেছেন হাইকোর্ট, শুধু বাংলা দেখাচ্ছেন, পত্রিকা আসছে। তারা যে জিনিসটাকে বেশি জোর দিয়েছে যে পত্রিকায় আমার বিরুদ্ধে লেখা আছে আমি অর্থ পাচার করেছি, তাদের কাছে ডকুমেন্ট নাই, পত্রিকা দোহাই দিয়েছে। তখন আমার উকিল বলছে যে পত্রিকায় কি একটা এভিডেন্স হইতে পারে? এভিডেন্স একটা কিন্তু পত্রিকা কোনোদিন আপনার সাক্ষ্য হিসেবে নেওয়া যায় না। তো তখন আমাকে বলছে, জজ জিজ্ঞাসা করছে আপনার বক্তব্য কি বিষয়? আমি বলছি দেখেন, পত্রিকার কাজ হচ্ছে খবর প্রচার করা, তারা কখনো ক্লেম করে না যে আমার এই দাবি, এই দাবিটা সত্য। তারা খবর প্রচার করেছে, কিন্তু ওনারা সেই খবর প্রচারের উপর ভিত্তি করে ইনভেস্টিগেশন করবে। তো বলে আপনাকে ইনভেস্টিগেশন করে না? আমি বললাম না, ওনারা তো ইনভেস্টিগেশন করে না। ওনারা কি করেছে, আমাদেরকে রিমান্ডে নিয়ে কোনো কথাবার্তা নাই, দুই তিনটা কাগজ লিখে নিয়ে আসছে সই করতে বলে। জিজ্ঞাসা করলাম এটা কি বলে ওয়ান সিক্সটি ফোর। তো তখন আমি ওয়ান সিক্সটি ফোর বুঝি না, আমি জিজ্ঞাসা করলাম ভাই ওয়ান সিক্সটি ফোর কি একটু বুঝাই বলেন। বলে এটা হচ্ছে আপনি সাক্ষ্য দিচ্ছেন যে আপনি অপরাধ করছেন। আমি বললাম, আমি সাক্ষ্য দেবো কেন, আমি তো অপরাধ করিনি। বলে না করলে আপনাদের খবর আছে। এরপরে ধরে কি করলো, প্রথম আমার সামনে আমার চেয়ারম্যানকে পিটাইলো, বেধড়ক মারধর পিটাইলো, হকি স্টিক ভেঙে গেল, এত পিটান পিটাইলো। ভদ্রলোক একটা শব্দ করে নাই, হোসেন সাহেব চুপ ছিল এতগুলো বাড়ি খেয়ে। আমার চোখে কিন্তু পট্টি লাগাই দিল, কালো কাপড় দিয়ে আমার চোখ বাঁধলো, পিছনে আমার গামছা দিয়ে হাত বেঁধে দিল, আমাকে মারবে এরপরে। কেন আমরা কেন ওয়ান সিক্সটি ফোরে সই করছি না? কারণ তাদের কোনো ইনভেস্টিগেশন দরকার নাই, তাদের দরকার দুটা মামলা, তাদের দরকার আমাদের স্বীকারোক্তি, এরপর আমাদের সাজা শুনাই দেবে, আমরা জেলে চলে যাবো। এই সমস্ত ঘটনা কিন্তু সেদিন আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম যে একদিন হলে আমি গণমাধ্যমের সামনে আসবো এবং সেদিন তোমাদের দুর্নীতি আমি প্রকাশ করে দেবো যে দুদকের ভিতরে দুর্নীতি রাখা। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ছিল তখন দুর্নীতিগ্রস্ত তৎকালীন সময়ের দুর্নীতি দমন কমিশন, এবং সবাই একেবারে বটম থেকে টপ পর্যন্ত সবাই ছিল দুর্নীতিবাজ। এরা কিভাবে দুর্নীতি করেছে আমি রিমান্ডে থাকা অবস্থায় দেখেছি। আমি রিমান্ডে ছিলাম তাদের অধীনে তেইশ দিন। এই তেইশ দিন আমি দুদকের অফিসে ছিলাম দুই ভাগে, একবার ছিলাম বারো দিন, একবার ছিলাম এগারো দিন।
এই তেইশ দিনে যত অপকর্ম আমি দেখেছি সেখানে আমার আমার চোখে দেখা, আমাদেরকে কোনো সাধারণ জিজ্ঞাসাবাদ করে নাই, আমাদের এমপ্লয়িকে আমাদের সামনে মারছে আমাদেরকে সাইকোলজিক্যালি ডাউন করার জন্য। আপনারা কি জানেন যে ছেচল্লিশ জন আসামি করা হয়েছে আমার সাথে, এরা সবাই ইনোসেন্ট লোক, এবং এদেরকে ডেকে নিয়ে বলছে সাক্ষী হবা না আসামি হবা, দুইটা শব্দ ব্যবহার করছে, সাক্ষী হবা না আসামি হবা। তারা বলেছে না, উনি তো কোনো অন্যায় করছে বলে আমরা জানি না, আমরা সাক্ষী হব। একদম আমার সামনে দাঁড়িয়ে ঠাস ঠাস থাপ্পড় আমাদের বিনিয়োগকারীদের গায়ে। আপনি খেয়াল করেন, বিনিয়োগকারী যে কারণে দুদকের এই মামলায় আপনি খেয়াল করে দেখেছেন আমাদের পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী আছে, একটা লোকের সাক্ষী বানায় নেই। আপনারা যদি মামলাটা পর্যবেক্ষণ করেন, আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা মামলাটা পর্যবেক্ষণ করেন, দুইশো উনিশ জন সাক্ষীর মধ্যে একজন বিনিয়োগকারী নাই। দুইশো উনিশ জন সাক্ষী কিন্তু আমার প্রথম মামলায় একজন বিনিয়োগকারী সাক্ষী নাই, একজন সাধারণ মানুষ সাক্ষী নাই। কারা সাক্ষী? কারা সাক্ষী হচ্ছে সব সরকারি কর্মকর্তা, সব সরকারি কর্মকর্তা কর্মকর্তা বাণিজ্য মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংক, এনবিআর, এরা হচ্ছে, তারপর সাব রেজিস্ট্রার অফিস, এরা হচ্ছে সাক্ষী, সাথে সাক্ষী এনেছে। যে সকল ব্যাংকে আমরা অ্যাকাউন্ট খুলেছি সমস্ত ব্যাংকের সব অফিসারদের বানাচ্ছে সাক্ষী। এইভাবে দুইশো উনিশ জন সাক্ষী বানিয়েছে।
পাঁচজন আছে
তারা চাইলে সাক্ষী কিন্তু পাঁচ সাতজন বানিয়ে মামলা করতে পারছে।
দুইজন, ওটাই দুইজন।
আমি এক পর্যায়ে জিজ্ঞাসা করেছি যে আপনারা এই দুইশো উনিশ জন সাক্ষী কেন বানাচ্ছেন? এরা তো কেউ সাক্ষী না, দুইশো উনিশ কেন, এত কেন? বলে আমাদের তো প্ল্যান ছিল তিনশো সাক্ষী বানাবো, আমাদেরকে তো কমিশন নিষেধ করছে এত এত সাক্ষী বানায় না। আমি জানতে চাইলাম এত সাক্ষী কেন বলবেন? বলে সাক্ষ্য নিতে নিতে মামলা যেন লম্বা হয়, মানে তাদের আগে থেকেই প্ল্যান যে সাক্ষ্য নিতে নিতে মামলাকে দীর্ঘায়িত করবে, মামলাও শেষ হবে, আমার সাজা খাটাও শেষ হবে। আমি যে সাজা খেটে ফেলেছি রায় হওয়ার আগে, এটা কোনো দুর্ঘটনা নয়, it was a plan, it was কি বলবো আপনার এত দুঃখের কথা। আমাকে তখন অফার দেওয়া হলো, ঠিক আছে আসেন একটা কম্প্রোমাইজ করি আপনার সাথে। আমি বললাম কি কম্প্রোমাইজ করবেন? বলে আপনি দেশ ছেড়ে চলে যাবেন। কিভাবে সম্ভব? আমি তো আপনাদের কাছে আমি রিপোর্ট আছি। বলে আপনাকে আমরা এয়ারপোর্টে নামাই দিয়ে আসবো, আপনার বউ বাচ্চাকে এয়ারপোর্টে আসতে বলেন, কাপড় চোপড় সব নিয়ে আসেন, টিকিট কাটেন, আপনাদেরকে এয়ারপোর্টে নামাই দিয়ে আসবো, সেখান থেকে চলে যাবেন। আমি বললাম তারপরে আগামীকাল গণমাধ্যমের কাছে কি বলবো যে আমি আপনাদের রিমান্ডে আছি, কোথায় ছিলাম? বলে যে আমরা বলবো যে রিমান্ড শেষে আপনাকে শাহবাগ থানায় নামাই দিয়ে আসছি, সেখানে সাত আট জন কনস্টেবল আর শাহবাগ থানার ওসিকে ক্লোজ করে দেবো, তারপর আর আপনার বিরুদ্ধে হুলিয়া দেবো যে পুরস্কার ঘোষণা করা হবে, অসুবিধা কি, আপনি টেনশন করেন কেন? আমাদের কাছে আমরা করবো, আপনি যাবেন কিনা এটা বলেন। আমি বলছি না, আমি যাবো না। বলে কেন যাবেন না? আমি বলছি আপনারা যে ওয়াদাটা করতেছেন এটা সত্য না, আপনারা কি করবেন আমি জানি। এভাবে বলছি কি করবেন আমি জানি। বলে কি করবো? আমি বলছি এখান থেকে আমাকে এয়ারপোর্ট নেওয়ার কথা বলে আমার আপনি হ্যান্ডকাপ রাখবেন পিছনে, চোখে আপনার ইয়ে বাঁধবেন, চোখ খোলা রাখবেন, আমাকে বলবেন যে ভাগ ভাগ করে যখন আমি হাঁটা শুরু করবো পিছন থেকে আমার এখানে গুলি করে আমাকে ক্রস ফায়ার নেবেন এবং বলবেন যে আসামি পালানোর সময় ক্রস ফায়ার মারা গেছে।
চুপ করে আমার দিকে তাকাচ্ছে দুদকের পরিচালক, বলে এত স্মার্ট জিনিস হয়, সুতরাং আমাকে জেলখানা দিয়ে আসেন, আমি বিদেশে যাব না, আমি বাংলাদেশে থাকবো। এর পরের দিনের ঘটনা, আমাকে দ্বিতীয় অফার দেওয়া হলো, বলে আজকে আপনাদের অফার আরো সহজ করে নিয়ে আসছি, কোনো ঝুঁকি নাই, আপনাকে আমরা এক সপ্তাহের মধ্যে জামিন করিয়ে দেবো। জিজ্ঞেস করলাম কি করবেন বলেন, বলে ডেস্টিনি সমস্ত কোম্পানি বন্ধ করে দেন, আপনাকে আমরা ভালো ভালো ব্যবসা দেবো, সরকার আপনাকে অনেক ভালো ভালো ব্যবসা দেবে, ব্যাংক লোন দেবে, আপনি ব্যবসার ট্রেন্ড চেঞ্জ করেন, ডেস্টিনি দুই হাজার এমএলএম কোম্পানি বন্ধ করেন। তখন আমি বললাম এই কোম্পানি বন্ধ করলে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ লোক আছে বেকার হয়ে যাবে এবং এগুলো সরকারের এগেইনস্টে ভোট দেবে। তখন আমাকে বলে সরকার ভোট নিয়ে চিন্তা করে না, দুদক বলতেছে কিন্তু সরকার ভোট নিয়ে চিন্তা করে না, আপনি ডেস্টিনি বন্ধ করবেন কিনা বলেন। তখন চেয়ারম্যান সাহেব একটু দূরে বসা, উনি মনে করছে আমি যদি বাই চান্স লোভে পড়ে রাজি হয়ে যাই, উনি তখন আমাকে দূর থেকে ইশারা করেন মানে আপনি রাজি হয়ে যান, আমি তো রাজি হবই না। তখন আমি বললাম যে ভাই, আমি তখন সাহস হয়ে গেল, হোসেন সাহেব যখন আমাকে ইশারা করলো রাজি হয়ে যান, তখন আমি বললাম না ভাই আমি ডেস্টিনি বন্ধ করতে রাজি না, আপনি পারলে আমাকে বসে দেন না। আজকের এই দিনটি যে এখানে আজ হবে, যে আমি আসবো সাংবাদিকদের সামনে, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আমি তখন থেকে স্বপ্ন দেখলাম আমি একজন হলেও গণমাধ্যমের সামনে গিয়ে এই সকল ইতিহাস তুলে ধরবো এবং সবাইকে জানিয়ে দেবো যে দুদক কত বড় দুর্নীতিবাজ প্রতিষ্ঠান, কিভাবে মানুষকে তারা টর্চার করে, র্যাবের মতো, ডিবির মতো। আপনি কল্পনা করতে পারবেন না তাদের একটা টর্চার সেল ছিল, সেই টর্চার সেল আমি যদি এখন দুদকে নিয়ে যাওয়া হয় আমি সেই রূপ দেখাই দেবো, যেখানে টর্চার করা হতো, গরম পানি ঢালা হতো, মুখে গামছা দিয়ে বালতিতে করে পানি ঢেলে দিত, বিভৎস নির্যাতন করতো তারা। এটা কল্পনা করা যায় না। যারা নির্যাতিত হয়ে বাংলাদেশ থেকে পরবর্তীকালে জামিন পেয়ে পালায় গেছে, এরকম আমি কয়েকজনকে আপনাদের সামনে হাজির করতে পারবো বা তাদেরকে আমি ভিডিও কনফারেন্স আনতে পারবো, তারা এখন আমেরিকাতে পলাতক। তাদের মধ্যে একজন হচ্ছে মাসুদ রানা। মাসুদ রানা পরে আমার কাছে বলেছিল যে আমাকে এইভাবে বিভৎস মার দিছে এবং আমার মুখে গরম পানি দিয়ে আমাকে এইভাবে টর্চার করছে, দড়ি দিয়ে চলে দিচ্ছে তাকে। আপনারা কেউ কোনোদিন স্বপ্নে ভাবছেন যে দুদক নির্যাতন করতে যাবে? দুদক তো দুর্নীতি দমন করার কথা, তারা কি করে মানুষকে নির্যাতন করে এইভাবে? এই ছিল আমার সংক্ষিপ্ত ইতিহাস। আমি আজও সেই বিভৎস দিনগুলোর কথা ভুলি না। আমাকে এমন কথা বলা হয়েছে, আপনি যদি আমাদের কথা স্বীকার না করেন আপনার বউ বাচ্চা ধরে নিয়ে আসবো, আপনার বউ কই থাকে আমরা জানি, আর যদি আপনি আমাদের কথা শুনেন আপনার বউকে মামলা থেকে অব্যাহতি দিয়ে দেবো এবং তাদেরকে টাচ করবো না। আমি বলেছি আমার পক্ষে সম্ভব না, যে কারণে আমার বউকে তারা আসামি বানিয়েছে। এবং শুনলে আপনারা অবাক হবেন, ফ্যাসিস্ট সরকার চলে গেছে, আমার বউ এখনো জেলে আছে, বেরোতে পারছে না। জেলখানার ভিতরে ডেস্টিনিতে ছেচল্লিশ জন আসামি করা হয়েছে, ছেচল্লিশ জনকে আসামি করা হয়েছে, একটি ব্যক্তিও জেলখানায় নাই। আপনারা আমার ওয়াইফ ছাড়া, আমার স্ত্রী ছাড়া। এর কারণ কি? তাদের তো রাগ আমার উপরে, টর্চার করবে আমাকে, আমার পরিবারকে, আমাকে শান্তিতে থাকতে দেবে না। আমার দুইটা নাবালক বাচ্চা বারো বছর একা একা বড় হয়েছে, তাদের কোনো আমাদের কোনো আত্মীয় স্বজন তাদেরকে ঠিক মতো দেখতে আসে নাই। মাঝে মধ্যে এইসব ভাত দিয়ে চলে যেত, একটু খাবার দিয়ে চলে যেত। তারা অন্ধকার জঙ্গল ঘরের মধ্যে কিভাবে যে কষ্টে দিন যাপন করছে এটা ভাষায় প্রকাশ করার মতো। এখন তাদের এমন ট্রমা হচ্ছে, আমার ছোট মেয়ে আমার দিকে যখন তাকায় তখন আমার কাছে মনে হয় সে একজন অবাঞ্ছিত লোকের দেখছে, একজন অপরিচিত পুরুষকে দেখছে, এইভাবে আমার সাথে কথা বলে। হ্যাঁ বলো, আর কি করবো? আমি বলি যে তোমার তো বার্থডে আসছে, চলো না একটু বাইরে থেকে ঘুরে আসি। বলে ভালো লাগে না, আম্মুকে নিয়ে আসো। শুধু একটা শব্দ, আম্মুকে নিয়ে আসো। আমি কোনো জবাব দিতে পারি না যে ডেস্টিনির মামলায় কেন তাকে নিয়ে যাওয়া হয়েছে। সে তো ডেস্টিনির মধ্যে কিছুই ছিল না, শুধু সে শেয়ার পাঁচ লক্ষ টাকা শেয়ার কিনে সে শেয়ার পরিচালক হয়েছে। কোনোদিন সে নির্বাহী কমিটিতে ছিল না, কোনোদিন ব্যাংক সিগনেচার ছিল না, কোনো ডিসিশন মেকিং ছিল না। শুধু রফিকুল আলমের স্ত্রী, এই জন্য আজকে সে জেল খাটতেছে। আমরা সবাই বেরিয়ে গেছি, জেনারেল হারুন, আমি, হোসেন, কেউ বাদ নাই, আমরা সবাই বাইরে। আমার স্ত্রী এখনো জেলে আছে। আমার স্ত্রীর যখন মামলা নিয়ে দাঁড়ানো হয় কোর্টে, কোর্ট বিব্রত বোধ করে। বিচারপতি বলতেছেন না এই মামলা আচ্ছা ঠিক আছে পরে আসেন, এখন শোনা যাবে না, বন্ধ করে আসেন, ছুটির পরে আসেন। এইভাবে ব্যাখ্যা দিয়ে দিয়ে আমার বোনকে এখনো ঝুলে রাখা হয়েছে। আমি এই বিচার আপনাদের মাধ্যমে চাই। আমার স্ত্রী কি অপরাধ করেছে যে তাকে এখনো এমন একটা মিথ্যা মামলা, বানানো মামলা, যে মামলা থেকে আমরা সবাই এখন বেরিয়ে গেছি, তাকে এখন আটকে রাখা হয়েছে। কোনো ব্যাখ্যা নেই আমার কাছে। এবং আমি যতদূর শুনেছি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যারা ইয়ে ছিল, লয়ার ছিল, যেমন খোরশেদ আলম খান, সে কলকাঠি নাড়তেছে দূর থেকে, হোয়াটসঅ্যাপে সে ফোন করে ডিকটেশন দেয় কি কোথায় কি করতে হবে। আমার মনে আছে যখন আমাদের এখানে তিরিশে আঠাশে নভেম্বর যেদিন নতুন করে জজ সাহেব ঘোষণা দিলেন পনেরোই জানুয়ারি আমার রায় শোনাবে, আমি বসে আছি পাশে দেখি কি আপনার মোবাইল ফোনে, এখন তো আজকাল স্মার্টফোনে সব ছবি সহ ছবি সহ আমাকে খোরশেদ আলম খান ফোন করতেছে মাহমুদ হোসেন জাহাঙ্গীর পিপিকে। উনি দেখে বলতেছে লার্নেড আমি একটু ব্যস্ত আছি, এটা সিদ্ধান্ত হবে তাড়াতাড়ি। দেখতেছি আমি যে সেই কথাবার্তা খোরশেদ আলম খান বলছে। এখন তো আপনি জানেন না সেই ফ্যাসিস্ট সরকারের আমলে পিপি এখন ঢাকা জজ কোর্টে প্র্যাকটিস করে। তাদের মধ্যে একজন নাম আমি বললাম মাহমুদ হোসেন জাহাঙ্গীর, সে তো একটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট পিপি, সে এখনো কি করে চাকরিতে বহাল আছে? কেন তাকে এখনো পরিবর্তন করা হয়নি? যে লোকের কারণে বহু লোক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, সে এখনো তার চাকরিতে বহাল আছে। এরকম ঢাকা আপনার জজ কোর্টে, ম্যাজিস্ট্রেট কোর্টে প্রচুর লোক কিন্তু এখন ফ্যাসিস্ট সরকারের আমলে নিয়োজিত এখন আছে। সেই কারণে আমি রাগ করে বলছি যে এই সমস্ত দুর্নীতির বিরুদ্ধে আমার অভিযান করতে হলে আমার একটাই রাস্তা আছে, আমি একটা রাজনৈতিক মঞ্চ করবো এবং সেই মঞ্চ থেকে চিৎকার বলবো যে নির্যাতনের বিচার চাই, অবিচারের বিচার চাই, জুলুমের বিচার চাই। আমি কিন্তু রাজনৈতিক দল করার অন্য কোনো খাই ছিল না, আমি শুধু অন্যায়ের প্রতিবাদ করার জন্য এই মঞ্চ তৈরি করেছি। আমার প্রথম দফায় হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা করবো এবং দেশের মধ্যে অবিচার, অন্যায়, জুলুম এগুলো আমরা নির্মূল করে ফেলবো ইনশাআল্লাহ। এবং আমরা মজদুরের পাশে দাঁড়াবো। ঢাকা জেলে বহু মজদুর বন্দী এখন আছে, বহু মজদুর আমি নিজে দেখেছি যাদেরকে বিনা বিচারে, বিনা অপরাধে তাদেরকে সাজা দেওয়া হচ্ছে। এগুলো আপনারা কিন্তু জানেন না। আপনারা আমার কাছে তালিকা চেয়ে আমি তালিকা দিতে পারবো যে ঢাকা জেলে এখন কি পরিমাণ শত শত লোক বিনা অপরাধে এখনো জেল খাটতেছে, তারা এখনো বেরোতে পারে, এখনো বেরোতে পারে না। যাদের মধ্যে কয়েকজন আছে যারা নিজের গায়ে আগুন লাগিয়ে দিয়েছে, বা আগুন স্ট্রেট আগুন লাগাই দিয়েছে, যাকে শেখ হাসিনা সরকার জুলুম করে জেলে ঢুকিয়ে দিয়েছে। হাসিনার আমলে হাসিনার অত্যাচারে সে জেলে ঢুকছে, আজ পর্যন্ত এই লোকরা রেহাই পায়নি, এখনো তারা জেল খাটতেছে এবং তারা ডিবির অত্যাচারে বাথরুমে গিয়ে গায়ের মধ্যে আগুন লাগাইছে। এরকম বন্দীও কিন্তু এখনো জেলখানে আছে। আপনারা কি জানেন? আমি তাদেরকে আশ্বাস দিয়ে আসছি যে আমি যেহেতু রাজনৈতিক মঞ্চ তৈরি করেছি, আপনাদের অত্যাচারের কাহিনী আমার রাজনৈতিক মঞ্চে প্রকাশিত হবে। সবাইকে আমি বলে দেবো দেশবাসীকে কিভাবে আপনাদেরকে জুলুম করা হচ্ছে, কিভাবে নির্যাতন করে এখন জেলে আটকে রাখা হচ্ছে, কার কার পার্টিতে এখন পর্যন্ত এই সমস্ত লোক জেল থাকবে। শেখ হাসিনা সরকারের পতনের পরে কেন এখন নিয়ম অনিয়ম এগুলোর মধ্যে আমাদের প্রশ্ন তুলতে হবে, কেন এখন তারা নির্যাতিত হবে, তাদের কেন জামিন হবে না? জামিন তো মানুষের জন্মগত অধিকার, আপনি সুবিচার করার জন্য জামিন তাকে দিতে হবে। যেহেতু তারা চার পাঁচ বছর ধরে কিন্তু আপনার জেল আছে, এখন পর্যন্ত চার্জশিট জমা হয়নি তার মামলা, অথচ তারা সেখানে জেল খাটতেছে। এবং আইন পরিবর্তন করতে চান, যে কোনো মামলায় ছয় মাসের বেশি যদি তদন্ত করতে দেরি হয়, ছয় মাসের বেশি যদি আপনার চার্জশিট জমা দিতে।